প্রবাসীদের টাকার রেটটা একদম জ্বরের গতিতে বাড়তেছে বন্ধুরা গতকালকে থেকে আজকে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার একটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বিশেষ করে কুয়েতের একটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে বাহরাইন বলেন সৌদি বলেন দুবাই বলেন অন্যান্য দেশের টাকার একটা ঊর্ধ্বমুখী রয়েছে আজকে হলো জুন মাসের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানায় পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক বন্ধুরা আজকে যারা দুবাই থেকে একদিন বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি একচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জের তেত্রিশ টাকা চল্লিশ পয়সা তাছাড়া লুলু মানি একচেঞ্জের তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা সারব একচেঞ্জের তেত্রিশ টাকা আটত্রিশ পয়সা অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে মার্কিন এক ডলারের বিনিময় একশো তো টাকা পঁয়তাল্লিশ পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন তাছাড়া রিয়া মানি একচেঞ্জে একশো বাইশ টাকা তিরাশি পয়সার ভিতরে পাবেন আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা তাছাড়া লোটাস মানি একচেঞ্জ ম্যাক্স মানি এনবিএল রিয়া মানি একচেঞ্জ এর অগ্রণী বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আড়াশ টাকা নব্বই পয়সা থেকে শুরু করে উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা চল্লিশ পয়সা ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা ব্রোনায়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা চায়নার এক সতেরো টাকা পঞ্চাশ পয়সা আজকে মালদ্বীপের আট টাকা জর্দানের একদিনেরিয়াত্তর টাকা টাকা বিশ পয়সা জাপানের ছিয়াশি পয়সা অপরদিকে আজকে উমানের এক ক্রিয়ালে তিনশত সতেরো টাকা দশ পয়সা উমানের মডার্ন এক্সচেঞ্জে তিনশত সতেরো টাকা দশ পয়সা তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে গুলাতে সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে কুয়েতের একদিনে চারশত দুই টাকা তেত্রিশ পয়সা কুয়েতের দিনারেরটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে তবে কুয়েতের আলমোল্লা একচেঞ্জে চারশত দুই টাকা তেত্রিশ পয়সা আল মুজাইনি আলনাদা তাছাড়া এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তারপরে আল আনসারি এক্সচেঞ্জে চারশত দুই টাকা তেত্রিশ পয়সার ভিতরে পাবেন তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা চারশত টাকার উপরে পেয়ে যাবেন আজকে কাতারের ক্রিয়ালে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা আলদার অ্যাকচেঞ্জ আলজাজির আলমির কাবনেশন লু হাফিফ কাতার বেশিরভাগ অ্যাক্সেঞ্জগুলো তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বাহারাইনের একদিন হয় তিনশো তো পঁচিশ টাকা পঁচাশি পয়সা বাহারাইনের দিনের রেটটাও বেড়েছে জেন্টস এক্সচেঞ্জে তিনশো তো পঁচিশ টাকা পঁচাশি পয়সা বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা চুয়াল্লিশ পয়সা লোলু মানি অ্যাকচেঞ্জে তিনশো পঁচিশ টাকা ছিয়াত্তর পয়সা এন ইসি অ্যাক্সেঞ্জে তিনশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন সৌদির মানি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা আল্লাহ থেকে বত্রিশ টাকা উনষাট পয়সা এস এন বি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা আটান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা পে থেকে মানিকেরামে বত্রিশ টাকা বিশ পয়সা ট্রান্সফার্স্টের মাধ্যমে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা ঠিকমো থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পাবেন এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপনায়